আপনি সাহস করে বাপের বেটার মতো, যোগ্য বাপের যোগ্য সন্তানের মতো আল্লাহ পাকের কালামের উপর বিশ্বাস করে একটাবার বলেন আল্লাহু জামিলুন ওয়া ইউহিব্বুল জামাল বলে আপনি আপনার বাড়িতে চলে আসেন। দেখেন না আল্লাহ পাকের কুদরতি খেলা, আল্লাহ পাকের আয়াতে কারিমার পাওয়ার আছে কিনা। আপনি একবার পড়ে বাড়ি আসবেন, সে আপনার জন্য পাগল অস্থির দেওয়ানা হয়ে যাবে। বাড়ির পোষা কুত্তার মতো সেই মহিলা আপনার পিছনে পিছনে ঘুরবে। এতটা পাওয়ারফুল কাজ। যদি আপনি এই কাজটা যদি করতে চান তাহলে নাজায়েজ ক্ষেত্রে যদি আপনি করেন আপনার কাজ হবে না, আপনার গোনা ঘরাবেন, আপনার আমলটা নষ্ট হয়ে যাবে। নাজায়েজ ক্ষেত্রে করবেন না, ইয়াকিন বিশ্বাস ইতমিনানের সাথে আপনি কাজটা করেন, আল্লাহ পাকের দয়া রহম করম আপনার উপরে হবে। ভাইয়েরা বলে থাকে বশীকরণের কাজও হয় না। আমি আপনাদেরকে বলছি, কে বলেছে বশীকরণ হয় না? আল্লাহ পাকের কুদরতি খেলা আপনি জানেন না। তাই তামাম পৃথিবীর তান্ত্রিক কবিরাজ গুণিন সমস্ত মানুষের কাজ যেখানে শেষ হয়, সমস্ত শক্তি যেখানে শেষ হয়, সেখান থেকে আমার আল্লাহ পাকের কুদরতি শক্তি, আমার আল্লাহ পাকের কালামের কুদরতি ক্ষমতা সেখান থেকে শুরু হয়। সুপ্রিয় দর্শক, আমি আপনাকে বলবো, আপনার তামাম পৃথিবীর কোনো তান্ত্রিক, কোনো কবিরাজ, কোনো গুণিনের কাছে আপনার যেতে হবে না, শুধুমাত্র আল্লাহ পাকের কালামের কাছে আসেন। দেখেন তো আল্লাহ পাকের কালামের কুদরতি ক্ষমতা পাওয়ার আছে কিনা। তামাম পৃথিবী সব শেষ যখন হয়ে যাবে তখন আল্লাহ পাকের কালাম দিয়ে কাজ করেন, সেখান থেকে আল্লাহ পাকের কালামের কাজ সেখান থেকে শুরু হবে। সুপ্রিয় দর্শক, স্ক্রিনের উপর একটা আয়াতে কারিমা তুলে দিচ্ছে, দেখেন আল্লাহু জামিলুন ওয়া ইউহিব্বুল জামাল। শুধুমাত্র একবার, কেবলমাত্র একবার আপনি যাকে বশ করতে যাচ্ছেন, আপনি যাকে ভালোবাসতে যাচ্ছেন, আপনি যাকে বিবাহ করতে যাচ্ছেন, কেবলমাত্র শুধু তার সামনে একটা বা চোখটা বন্ধ করে বলেন আল্লাহু জামিলুন ওয়া ইউহিব্বুল জামাল, একটা বার বলে আপনি আপনার বাড়িতে চলে আসুন। দেখুন তো আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের কুদরতি ক্ষমতার খেলা হয় কিনা। আপনি যার দিকে তাকিয়ে একবার পড়লেন, সে আপনার জন্য পাগল অস্থির দেওয়ানা হয়ে যাবে, আপনার পিছনে পিছনে ঘুরবে, আপনার বাড়িতে পোষা কুত্তার মতো ওই যাকে আপনি বশ করার জন্য আয়াতে কারিমাটা তার চেহারার দিকে তাকিয়ে বললেন, সে আপনার বাড়িতে কুত্তার মতো ঘুরে ঘুরে বেড়াবে। কথাটা একটু কেমন লাগছে? আমি আপনাকে বলছি, আপনি কাজটা নিজে করেন, অন্য কাউকে করতে হবে না। আপনি নিজে করেন, তারপরে কমেন্ট করবেন, তারপরে কথা বলবেন। তো সুপ্রিয় দর্শক, যে কাজটা আপনাকে করতে গেলে মেহনত করতে হবে, সাধনা করতে হবে, তারপরে আপনার কাজ হবে। কে বলেছে হয় না? অনেকে গ্যারান্টি দেয় 24 ঘন্টায় বশীকরণ, 1 সেকেন্ডে বশীকরণ, এরকম ধান্দাবাজি কথা সরল পথের আমল বলে না।
জি হ্যাঁ, আমি আপনাকে বলছি যে আয়াতে কারিমাটা সাধনা করুন, তারপরে আপনি আমলটা একবার, আপনার কি সাহস হবে না? আপনার কি মনের ইচ্ছা মতো আপনি আপনার প্রেমিককে বিবাহ করতে পারবেন না? অবশ্যই পারবেন। একটু মেহনত সাধনা কষ্ট করুন, দেখেন তার ফলাফল পাওয়া যায় কিনা। তো সুপ্রিয় দর্শক, আমি আপনাকে বলছি, আপনি আয়াতে কারিমাটার আমল করেন। কেমন করে করবেন? প্রথমত আমি আপনাকে বলে রাখি, আপনাদের এলাকায় যেখানে যে নদীতে পানি জোয়ার আর ভাটা হয়, এই রকম নদীর কিনারায় রাতের অন্ধকারে সবাই যখন ঘুমিয়ে যাবে, আপনি সেখানটায় গিয়ে কেবলমাত্র শুধুমাত্র 1000 বার এই আয়াতে কারিমাটা বলেন, আল্লাহু জামিলুন ওয়া ইউহিব্বুল জামাল। চোখটা বন্ধ করুন, আপনি যাকে বশ করতে যাচ্ছেন, যাকে পিয়ার করতে যাচ্ছেন, যাকে ভালোবাসতে যাচ্ছেন, শুধু তার নাক নকশাটা আপনি সামনে নিয়ে আসুন। মনে করেন আমার সামনে বসে আছে, চোখটা বন্ধ করে 1000 বার পড়েন। কদিন আমলটা করবেন? মাত্র 1 মাস 8 দিন ধারাবাহিকভাবে কন্টিনিউ 1 মাস 8 দিন আমল করেন। যদি একদিন আপনার ছুটে যায়, তার মানে আপনার এই আমলটা শুদ্ধ হবে না। একদিন ছুটে গেলে আবার গোড়াইতে আমলটা আপনাকে করতে হবে। 1 মাস 8 দিনে আমলটা করার পরে এবার আপনি কি করবেন, যাকে ভালোবাসতে যাচ্ছেন, যাকে বশ করতে যাচ্ছেন, যাকে পিয়ার করতে যাচ্ছেন, যাকে বিবাহ করতে যাচ্ছেন, আপনি তার সামনে যান। ইতিপূর্বে সাহস করে তার সামনে যেতে পারতেন না, আপনার ভয় লাগতো, পা ঠক ঠক করে কাঁপতো। আমি বলছি আমলটা করার পরে তার সামনে একটাবার গিয়ে দাঁড়িয়ে আপনি সাহস করে বাপের বেটার মতো, যোগ্য বাপের যোগ্য সন্তানের মতো আল্লাহ পাকের কালামের উপর বিশ্বাস করে একটাবার বলেন আল্লাহু জামিলুন ওয়া ইউহিব্বুল জামাল বলে আপনি আপনার বাড়িতে চলে আসেন। দেখেন না আল্লাহ পাকের কুদরতি খেলা, আল্লাহ পাকের আয়াতে কারিমার পাওয়ার আছে কিনা। আপনি একবার পড়ে বাড়ি আসবেন, সে আপনার জন্য পাগল অস্থির দেওয়ানা হয়ে যাবে। বাড়ির পোষা কুত্তার মতো সেই মহিলা আপনার পিছনে পিছনে ঘুরবে। এতটা পাওয়ারফুল কাজ। যদি আপনি এই কাজটা যদি করতে চান, তাহলে নাজায়েজ ক্ষেত্রে যদি আপনি করেন আপনার কাজ হবে না, আপনার গোনা ঘরাবেন, আপনার আমলটা নষ্ট হয়ে যাবে। নাজায়েজ ক্ষেত্রে করবেন না, একিন বিশ্বাস ইতমিনানের সাথে আপনি কাজটা করেন, আল্লাহ পাকের দয়া রহম করম আপনার উপরে হবে। আপনি কাজ করবেন না, সাধনা করবেন না, মেহনত করবেন না, কাজ করলে কাজ হবে না, না না হবে না। প্রথমত কাজ আল্লাহ পাকের কালামের কাজের পিছনে আপনাকে মেহনত সাধনা করা লাগবে। সাধনা করুন, মেহনত করুন, করে কাজ করুন, আল্লাহ পাকের দয়া রহম করম আপনার উপর হবে। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা লম্বা চলো না, এই পর্যন্তই সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।